কোয়ালিটির প্রোডাক্ট, অরিজিনাল সিলিকন। তো একবারে দেখাই আপনাদেরকে, দেখুন কতটা হাই কোয়ালিটির অরিজিনাল সিলিকন, চামড়াটা একবারে অরিজিনাল সিলিকন, অনেক উন্নত কোয়ালিটির। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন তারা জানেন এটা খুবই হাই কোয়ালিটির। দর্শক, যাদেরটা একটু চিকন অথবা যাদেরটা একটু ছোট অথবা যাদের একটু দ্রুত আউট হয়ে যায় তারা এই প্রোডাক্ট ইউজ করছেন, অনেক উপকার পাচ্ছেন, অনেক ভালো ভালো রিভিউ। আপনারা যদি বলেন আমাদেরকে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, আমরা বলি যে আমাদের এই আইটেম 33 লক প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট, কারণ এটা খুবই হাই কোয়ালিটির এবং অরিজিনাল সিলিকন। এটা মাথার মধ্যে একটা ভাইব্রেশন থাকবে, যখন ভাইব্রেশনটি অন করে দিবেন পার্টনার ভিতরে ঢোকার পরে যখন মাথাটা কাঁপতে থাকবে তখন পার্টনার খুব দ্রুত মজা পায়, তৃপ্তি পেয়ে যায়। আর আছে আমাদের জাম্বুটা, এই জাম্বুটা হচ্ছে এটা। আর একটা আছে ভাইব্রেশন ছাড়া, মাথাটা ভরা থাকবে রগরগওয়ালা, যারা আপনার অরিজিনাল রগরগওয়ালা প্রোডাক্ট নিতে চান তারা এটা নেবেন। আর এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির আইটেম 33। এটার মাথা ভাইব্রেশনটা খুবই কার্যকরী, বুঝছেন? মাথাটার মধ্যে দিয়ে দিবেন, মাথাটা কাঁপতে থাকবে, আর মাথাটা কাঁপতে থাকলে পার্টনার খুব দ্রুত মজা পেয়ে যায়। হ্যাঁ, খুব দ্রুত পার্টনারকে তৃপ্তি দেওয়া যায়, খুব পার্টনারকে খুব ভালো ফিল দিতে আপনারা ভাইব্রেশন প্রোডাক্ট নিতে পারেন। আর হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একবার অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা বক্স সহ আছে। আমরা বেশিরভাগ সময় বক্স সহ আনতে পারি না, কিন্তু মাঝে মাঝে আবার বক্স সহ পাই। যেহেতু বক্স সহ পেয়েছি, আপনাদের জন্য বক্স সহ আমরা নিয়ে এসেছি। তো দর্শক, আপনারা জানেন আমরা অনেক দিন ধরে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি। আপনারা যাদের এই অরিজিনাল প্রোডাক্টটা লাগবে আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।